অপেক্ষে নন আজকের বিষয়বস্তু হচ্ছে দোয়া সম্পর্কে দোয়া নিয়ে আলোচনা করব আর দোয়া একজন মমিন মুসলিমের যে কোনো অবস্থায় থাকে না কেন সব চাইতে শক্তিশালী অস্ত্র আমি মাঝে মাঝে এই কথাটি বলি এবং আমি নিজে বিশ্বাস করি এবং আমল করি আল্লাহ যেন তৌফিক দান করেন সেটা হচ্ছে যে দোয়া এমন একটি অস্ত্র যেই অস্ত্র কেউ টাকা দিয়েও কিনে নিতে পারবে না আপনার কাছ থেকে আর কেউ আপনার জীবন শেষ করে দিয়ে কেড়েও নিতে পারবে না দুনিয়ার সব অস্ত্র কেড়ে নেওয়া যায় নিরস্ত্র করে দেওয়া যায় যত হাতিয়ার থাকে না কেন হাতিয়ার লেস হয়ে যেতে পারে কোনো সময় সমস্ত কিছু করে নিল কিছুই নেই আপনার কাছে কিন্তু দোয়া দুনিয়ার কোন শক্তি জুল অত্যাচার করেও মুখ বন্ধ করেও কেড়ে নিতে পারবে না যদি বলে যে মুখ খুলতেও দেব না তা আমি জবানে দোয়া করব না হ্যাঁ কিন্তু আমার কলম আমার হৃদয় করছে আল্লাহ কলমের কথা আমি দোয়া জানছে না কাউকে বোবা কিন্তু তাকে বিবেক দিয়েছেন হ্যাঁ সুতরাং তার হিতাহিত জ্ঞান আছে বুঝতে পারছে সুতরাং সে অন্তর থেকে দোয়া করছে ইশারা ইঙ্গিতে তাকে ইসলাম শিখিয়ে দিয়েছে অন্তর থেকে সে দোয়া করছে জবান কোনো জরুরি নয় কিন্তু অন্তরের দুয়ার সাথে যাকে আল্লাহ জবান দিয়েছেন বাক শক্তি দিয়েছেন বাক শক্তি দিয়েও দোয়া করবেন দোয়ার অস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র সুখে থাকলেও দোয়ার প্রয়োজন আপনার যতই সুখ থাক না কেন জাননা জান্নাত নয় একদিকে অনেক সুখ অন্যদিকে অভাব আছে কষ্ট আছে কষ্ট আছে প্রত্যেক মানুষের পয়সার সুখ থাকলে শারীরিক সুখ নেই শারীরিক সুখ থাকলে পারিবারিক সুখ নেই হ্যাঁ আর কারো কাছে কিছু আছে কারো কিছু কিছু নেই সবই ভালো আছে কিন্তু জালে ওপর থেকে চেপে আছে কত রকমের যে সমস্যা মানুষের থাকতে পারে এই দুনিয়াতে অশান্তির জায়গা এটি একমাত্র শান্তির জায়গা সার্বিক শান্তি জান্নাতে সে জান্নাত যাওয়ার একটি বড় অস্ত্র হচ্ছে বড় ওসিরা হচ্ছে দোয়া আল্লাহর উপর দোয়াকে এত পছন্দ করেন দোয়া মানে ডাকা কাকে ডাকা আল্লাহকে ডাকা দুয়া এবাদক গুরুত্বপূর্ণ এ সুতরাং দুআ সমস্ত একমাত্র কাকে হবে আল্লাহকে ডাকবেন গাইরুল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ডাকবেন না কখনো আপনি নবী ডাকবেন না বড় শিরিফ আল্লাহর জায়গায় দিয়ে দিলেন তাকে আল্লাহর জায়গায় তাকে দেওয়া যাবে কখনো আপনি কাউকে ডাকবেন না আপনি জেলানি চিস্তিকে ডাকবেন না আপনি খাজাকে ডাকবেন না আপনি গৌসকে ডাকবেন না আপনি কাউকে ডাকবেন না যারা ডাকে তারা মুশ্রেক হয়ে যায় ইসলাম শেষ হয়ে যায় এইরকম এত বড় ভুলে থাকবেন কিছু ভুল আছে যে ভুলগুলির কাফার আছে মচন আছে তারপরে জান্নাত পাওয়া যাবে কিন্তু এইরকম ভুল করলে অন্যায় করলে যে আল্লাহ ছাড়া অন্য কেউ ডাকছেন আপনি হ্যাঁ মাদা কোনদিন জান্নাত পাবেন না আপনি চিরস্থায়ী হবে এতে কোনো সন্দেহ নাই সামান্য সন্দেহ থাকে তাহলে আপনারা ঈমান নাই ইসলাম বুঝেনই নি আপনি আগে বুঝেন শিখেন তারপরে ভালোয়া মুসলিম হই ওয়ানাল মাসাজাদ লিল্লাহি ফালা তাদু মা আল্লাহি আহাদা মসজিদ আল্লাহর সেজদা আল্লাহ সরা জিনি আল্লাহ বলছেন ফালা তাদু সুতরাং সেজদা হবে আল্লাহর একটি বিষয় হয়ে গেল মুসি যখন আল্লাহর সেজদার জায়গা আল্লাহর তখন আল্লাহরই সেজদা হবে এটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত এবং সেজদাই দোয়া করলে সেজদা প্লাস দোয়া এতে সবচেয়ে বেশি দোয়া কবুলের চান্স থাকে সেই জন্য রয়েছে সেজদা সবচেয়ে বেশি কাছে আল্লাহর চলে গেছেন আপনি আর তার সাথে সব চাইতে আপনি মাধ্যম সেটা হচ্ছে দোয়া আল্লাহকে ডাকার জন্য দুটো যদি করেন তো দোয়া কবুলের বড়ই চান্স রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সেই মুসলিম আকরাব মা ইয়াকুনুল আব্দু মির বান্দা সবচেয়ে কাছে কাছে হয়ে যায় রবের আল্লাহর যখন শেষ দায় লুটিয়ে পড়ে এত সুন্দর কপাল এত সুন্দর চেহারা এত সুন্দর মুখমন্ডল এটা চিন্তা করছে না যে ধুলো আছে তো ময়লা আছে তো বালি আছে আমি আমার মাথাটিকে কি করে তারপরে একেবারে ঝুঁকিয়ে দাও সবচেয়ে শ্রেষ্ঠ অঙ্গটিকে একেবারে মাটিতে লুটিয়ে দেওয়া এটা অহংকারী দ্বারা সম্ভব নয় এটা দুর্বল ইমানওয়ালার দ্বারা সম্ভব নয় এই জন্য আধা নামাজি দ্বারা হ্যাঁ এটা নাস্তিক দ্বারা সম্ভব নয়

স্বয়ং আল্লাহ দোয়ার জন্য ডাক দিচ্ছে আর একটা শেষ হয়নি দোষরা জেনেন মসজিদ আল্লাহর মানে শেষদা আল্লাহ সুতরাং সালত ও মা আল্লাহ আল্লাহর সাথে আর কাউকে ডেকো না আর কারো কাছে দোয়া করিও না কাউকে আহ্বান করিও না বাবা গো উদ্ধার করো হিন্দুরা মাকে ডাকে মা কালী মা দুর্গা মা লক্ষ্মী আরে এক কথিত ভারতীয় মুসলিমরা ডাকে বাবাকে বাবা জিলানি বাবা চিস্তি খাজা বাবা মুখ বাবা না না বাবাও নেই মাও নেই রব আছে আমার রব দোয়া শোনার জন্য আছে আল্লাহ যেন বুঝার দান করে আল্লাহ স্বয়ং বলছেন সুরায় গাফির যার অপর নাম সুরে মমে আট নম্বর বা কাল্লা রব তোমাদের রব স্বয়ং আল্লাহ বলছেন এত গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ নিজেই ঘোষণা করছেন তার কোরআনে ও দো আমার কাছে দোয়া করো আমাকে ডাকো আস্থা যেগুলা কম তোমাদের ডাকে সাড়া দেব তোমাদের দোয়া কবুল করবো ডাক আমার ওয়াদা প্রতিশ্রুতি আল্লাহ আল্লাহ ওয়াদা খেলাফি করেন না আমাদের মত না ইন্দা আল্লাহ মিয়াক আল্লাহ কখনো ওয়াদার খেলাফ করেন না ইন্ডিয়াল লেগিরুনার এবাদতি শায়েদ ফরুনা জাহান্নামা দাফেরিন যারা দুয়ার মতো গুরুত্বপূর্ণ এ এবাদতের ক্ষেত্রে অহংকার দেখায় দোয়া করে না দার ধারে না অভাব আছে কোনো অভাব নাই যথেষ্ট পয়সা আছে যথেষ্ট দাপট আছে ক্ষমতা আছে হ্যাঁ দুনিয়ার সামগ্রী আছে কোনো চিন্তা নেই এরা অহংকারী যারা অহংকার করে দোয়া করতে তারা লাঞ্ছিত অপদস্থ হয়ে জাহান্নামে প্রবেশ করবে আল্লাহ বলছে সুতরাং দোয়া করুন রবের কাছে দিন দুনিয়ার জন্য জান্নাতের জন্য আল্লাহ জান্নাত যেন দান করেন আমাদের জান্নাত হিসেবে আল্লাহ কবুল করেন সবচেয়ে বড় দোয়া জাহান্নাম থেকে রক্ষা করে তিন বিয়ের করে যদি জান্নাত চান আল্লাহ জান্নাত দেবে তিন বিয়ের করে খালে অন্তর থেকে জাহান্নাম থেকে যদি পানা চান আশ্রয় চান তো আল্লাহ আশ্রয় দান করবে আল্লাহ যেন আমাদের তৌফিক দান তার সাথে দুনিয়া চান দিন চান সব চানে সুরা বাখরাৎ একশো ছিয়াশি তাল্লা বলছেন ওয়াইজা আল্লাহ ইবাদী আন্নি ফাইন্নি করিম হে নবী যদি আমার বান্দারা তোমাকে জিজ্ঞাসা করে যে আমি কাছে না দূরে চিল্লা না আসতে ডাকবো কাছে আল্লাহকে আসতে ডাকলি কিন্তু জবানটা উচ্চারণ করে ডাকেন এটা হচ্ছে উত্তম সবচাইতে অন্তরের কথাটি জবান দ্বারা কথার দ্বারা প্রকাশ করেন রবের সামনে আপনি আল্লাহ এটা পছন্দ করেন ফাইনলি হরি অজীব দা বান্দা যখন দোয়া করে তখন সেই বান্দার দোয়া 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 আমি শুনে থাকি কবুল করে তাকে ডাকে সাড়া দিয়ে থাকি ফালিয়াস্তা জি বলি কিন্তু দোয়া কবলের জন্য শর্তের দিকে আল্লা ইঙ্গিত করছেন তারাও যেন আমার ডাকে সাড়া দেয় তথাটি ভালো করে মনে রাখবেন আমার কিন্তু আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবে কিন্তু আল্লাহ ডাকে যেন আমরা সাড়া দিই হ্যাঁ বুঝছেন আল্লাহ ডাক আল্লাহ ডাক ওই যে মোয়াজ্জেন ডাকছে আজান দিচ্ছে একামত হচ্ছে হাইয়া আলাহ সাল্লাহ নামাজের জন্য এসে হাই আলা আল সাল্লাহ তোমাদের সফলতা কামিয়াবির জন্য এসে হ্যাঁ তখন আসতে হবে আমি ডাক দিয়েছি আকিমুসাল্লাহ নামাজ পড়ো ওয়াতুস জাকাত জাকাত দাও রমজান মাসে রোজা করতে বালিকুসা ফরজ করা হয়েছে এগুলো আল্লাহর ডাক ওয়ালাটা খারাপ হচ্ছে না যে না কাছে যেও না বলা তাক তো লো আনফোসা কেউ কাউকে করিও না ইত্যাদি ইত্যাদি হ্যাঁ খাল হারাম যা আল্লাহটা কোরআনে কারিম হচ্ছে আল্লাহ রব্দ আলমে ডাক সে আহোক ফাল ফালিয়াস্তজি বলি আমার ডাকে জানো সাড়া দেয় আমার অসুলের ডাকে যেন সাড়া দেয় ওরা ন শুনার আহোক সাড়া দেয় বল ইউ আমার প্রতি যেন বিশ্বাসী হয় ইমানের সাথে একেনশন আল্লাহ আছেন আল্লাহ শোনেন আল্লাহ দেখছেন আল্লাহ জানছেন আমার অবস্থা আল্লাহ দেবেন সুধারণা কুধারণা নয় আল্লাহ সম্পর্কে চিন্তা করুন তো আপনার কাছে কিছু যদি চান আপনি আর তারপর আর সেটা যদি বাপ বুঝতে পারে যে ছেলেকে যদিও দি তবুও এর নেগেটিভ ধারণা সবসময় কু ধারণা ও আমার বাপ ভালো না আমার মা ভালো না দেবে না হয়তো পেয়ে গেলেন তারপরও সবসময় না আর না তাহলে খুশি হবে বাপমা খুশি হবে জানতে পারলে দেবেই না তা আল্লাহ তো সবই জানছেন যে আল্লাহর কাছে আপনি দুর্বল মন নিয়ে চাইছেন ও বাবু দেবেন অসম্ভব হ্যাঁ এত কি সহজ কথা আল্লাহ কি আমার কথা শুনবেন আমার ডাকে সাড়া দেবেন আমার জীবনটাই ব্যর্থ হয়ে গেল জীবনে কোনো সুখ পেলাম না সবসময় নেগেটিভ কথা আল্লাহ দেবেন না দেবে না সুধারণা থাকতে হবে দোয়ার জন্য তো বলছিলাম যে দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ বলছেন ইমানের সাথে আমার ডাকে সাড়া দাও লা আল্লাহ বিয়ার শোধুন তাহলে তোমরা হেদায়তের পথ পাবে আর দোয়া তোমাদের কবুল হবে দোয়ার ফজিলও তাকে শোনাই সময় থাকলে আরো বেশি শোনাইতাম কিন্তু সংক্ষেপে শোনাই যদিও অল্প সময় হোক না কেন আল্লাহ যেন এই কথাগুলি তারা আমাদের সবাইকে উপকৃত হওয়ার পফিক দান করেন আল্লাহ যেন দিন দুনিয়া আমাদের ভালো করেন দুয়ার হচ্ছে এবাদতের সমস্ত কিছুর চুমুক যত এবাদত করেন আসলটা হচ্ছে দুয়া আব্দুয়াহাদা নবীসাল্লামের হাদিস তিরমিজিতে রয়েছে ইদিন দোয়াই হচ্ছে এবাদত আর একটি রেওয়ায়তে রয়েছে আদোয়া মুখুল এবাদা দোয়া হচ্ছে এবাদতের মগজ মাথায় মস্তিষ্কে যে মগজ এটা হচ্ছে ব্রেন এটা হচ্ছে আসল মানুষের ব্রেনের দোয়াই হচ্ছে ইবাদতের মগজ যদি হাদিসটি দুর্বলতা কিন্তু আগের হাদিসটি তার সমর্থন করে দোয়ার দ্বিতীয় ফজিলত হচ্ছে দোয়া করা মানে আল্লাহ আনুগত্য করলে রসুলের আনুগত্য করলেন আপনি তার আল্লাহ দোয়ার জন্য ডাকছেন ও দোয়া আমার কাছে দোয়া করো আমাকে ডাকো চি ও দো রবকুম তদার রুমান অখুশি আল্লাহ না আয় বলছেন তোমাদের রব আল্লাকে ডাকো একগ্রচিত্তে হ্যাঁ নরম অন্তর নিয়ে কান্না ভাবনি মনটাকে নরম করে অহংকার মুক্ত হয়ে আর খুশি আস্তে ধীরে চিল্লা চিল্লা ডাক যেমন আমাদের দেশীয় বক্তারা চিল্লা চিল্লে মনে হচ্ছে আল্লাহকে চিৎকার পারছে হ্যাঁ আল্লাহ না না বেদকে এটা আল্লাহ সাম সাধেন একজন আলেমের সামনে একজন বাপের সামনে কথা বলছেন তো আস্তে ধীরে কথা বলছেন আদবের সাথে বসের সামনে মদিরের সামনে কথা বলছেন কত আস্তে সার সার করে কথা বলছেন কতবার কথায় কথায় সার সার করছেন আপনি আর রবের সামনে চিৎকার করে তো এটা আদব হইল না এটা বেআবী কিন্তু এই জন্য চিৎকার করে দোয়া করবে না এটি হ্যাঁ দোয়া কবুলে বাধা হইতে পারে তো তিন নম্বর ফজিলত বলি তাহলে দুয়া আল্লাহর কাছে সব প্রিয় বস্তু এবং আদর সম্মানের বসে আল্লাহ দুয়াকে খুবই সম্মান করে দুয়ার খুবই মূল্যায়ন করেন এই বর্মে বোখারিতে বিনামাজা তির্মীতি তাহার দেশ হয়েছে লাই সা সাই আকরামা আলআল্লা হে তাহাল আমিনা দোয়া আল্লাহর কাছে দুয়ার চাইতে বেশি সম্মান মর্যাদার হ্যাঁ পাত্র বস্তু কিছু নেই আল্লাহর কাছে দুয়া অত্যন্ত প্রিয় এবাদত এই হচ্ছে হাদিস চার নম্বর দোয়ার ফজিলত হচ্ছে দোয়া করলে আল্লাহ কখনো অসন্তুষ্ট হবে না যার ওপর আল্লাহ অসন্তুষ্ট না তার মানে কি অসন্তুষ্ট বিপরীত কি সন্তুষ্ট রাজি আল্লাহ যদি রাজি থাকেন তো জান্নাত পেতে কোনো চিন্তা আছে ব্যাস এটাই তো উদ্দেশ্য দুনিয়াতে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে নিশ্চিন্তে জান্নাত যাবে না নিশ্চিন্তে আল্লাহ রাজি আছেন যার ওপর যার মালিক রাজি আর কোন চিন্তা নেই কোন চিন্তা নেই হ্যাঁ নারাজ হইলেই চিন্তা আছে জি এই মরমে হাদিস রয়েছে তিরমিজি তেবিনে মাযি হাদিসটি সোমাল্লাম ইয়াসআলিল্লাহ তাআলা ইয়াকজা ওয়ালিয় যদি আল্লাহর কাছে না চাই রমজান চলে গেল মন দিয়ে দোয়া করলেন না আপনি দিনের পর দিন চলে যাচ্ছে দোয়া করছেন না তাহলে আল্লাহ তার রাগান নিত হন আল্লাহ ক্রোধ আল্লাহ তার উপর কি হন রাগannot হন এই হচ্ছে রসুল্লা সুস্লামের হাদিস দোয়া হচ্ছে অপারগতা মুক্ত হওয়া দুনিয়াতে পারব না যে বলবে সবসময় পারব না পারব না সে জীবনে কোনোদিন উন্নতি করবে না যারাই ওপরে উঠেছেন দুনিয়ার কাজে হোক অথবা দিনের কাজে হোক তারা পারব বলে লেগেছেন তাহলে পেরেছেন বুঝছেন না কথা তাহলে পারব না বলে কিছু কথা এটা হচ্ছে কাপুরুষের কথা যেই ব্যক্তি দোয়াতে যত্নবান নয় চেষ্টা করেন সেই ব্যক্তি অপারগ সে অক্ষম তো অপারগতা থেকে মুক্তির মুক্তি উপায় হচ্ছে দোয়া করা এই একটি হাদিস রয়েছে আল্লাহ আলবানি হাদিসটিকে সহি বলেছেন সহিজল নাসে আজাজ আনি দোয়া সবচেয়েতে বেশি অসহায় অপারক ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি দোয়াতে অপারক দোয়াই করতে পারেন এমন অক্ষমের অক্ষম এমন ওয়াকেজও একেবারে যে দুআঁ করতে অক্ষম সেই ব্যক্তি সবচেয়ে বেশি অক্ষম ব্যক্তি অসহায় ব্যক্তি ও আবখালুর না সবচেয়েতে বখিল কৃপন ব্যক্তিকে মানবাখেলাবি সালাম যে সালাম বলতে বখিলি করে মানুষকে সালাম দেয় না চেনা পরিচয় না থাকলে সালাম দেয় না আজকাল হয়ে গেছে যে কেয়ামতের একটি লক্ষণ যে পরিচিত থাকলে সালাম আর পরিচিতর আল্লার ওলিও যদি সামনে থাকে তবুও সালাম দেবেন না এটি ভালো জিনিস নাই কিন্তু ছয় নম্বর ছয় নম্বর দুয়ার ফগিলত হচ্ছে দোয়া করলে বালা মুসিবত দূর হয় দোয়া করলে কি হয় কত যে বালা মুসিবত আছে আর আসছে হয়তো ভয় লাগছে অথবা আসলে এখন বালা মুসিবত আজ বিপদগ্রস্ত আপনি দোয়া করেন রবের কাছে হাদিস তিরমিজি তো রয়েছে আল্লাহ হাসান বলেছে ইন্না দোয়া ইয়ান নাজালা অমিম্মা লাম ইয়ান জেল দুয়া মানুষের জন্য উপকারী যে মালা মুসিবত অলরেডি নেমে গেছে আপনার জীবনে অথবা যা আসতে যাচ্ছে আগামী দিনে হয়তো বালা মুসিবতের সম্মুখীন ঝুঁকি আছে রিস্ক আছে সেই ক্ষেত্রে উপকারী ফালেকুম এবাদ আল্লাহ বিদোয়া সুতরাং হে আল্লাহর বান্দারা হে মুসলিম তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো সাত নম্বর ফজিলত দুয়ার হচ্ছে দোয়া করলে আল্লাহ সাথে থাকবেন দোয়া করলে আল্লাহ আপনার সাথে আছেন এই মর্মে হাদিস সহী মুসলিমে রয়েছে হাদিসে কুবসি আল্লাহ বলছেন আনাইন্দা ইন্দা জানে আবদে আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা রাখবে তেমন আমি করব। আপনি যদি ধারণা রাখেন যে আল্লাহ আমাকে দিবেন দিবেন আল্লাহ আমাকে সুখী করবেন সুখী করবেন আল্লাহ আমাকে অসুস্থ করবেন না অসুস্থ করবেন না আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে ভালো করবেন অসুখ ধরেন অসুস্থ আছেন আল্লাহ আমাকে ভালো করে দিবেন ভালো করে দিবেন কিন্তু যদি যে আমি আর ভালো হব না এই হাই হাই করে কি বলে আপন আর না আমি আর যাব আমি আর বিছানা থেকে উঠবো না এই সব কথা বলবেন এটা মূর্খদের কথা এই কথা যারা বলে তারা ভালো হয় না কারণ আল্লাহ সম্পর্কে নেগেটিভ আগে থেকে এসে বলে ফেললো আল্লাহ সম্পর্কে যেমন ধারণা করবেন তেমনটা হবে রসুর উল্লাম সাল্লাল্লাহ সাল্লাম বলছেন আল্লাহর কথা নকল করে মানে হাতসে খুদ্সি ওয়া না মাহ এজা দানি আর আমি তার সাথে থাকি যখন আমাকে ডাকে যখন দোয়া করে আমি তার সাথে থাকি দোয়া করে আল্লা আপনার সাথে আছেন এই জন্য নবী সাল্লাহি সাল্লাম সুর পাহাড়ের গুহাই কাফের একশো পাওয়ার জন্য মরিয়াহেব খোঁজাখুঁজি করছে যে একশো যদি নবীকে ধরে দিতে পারি তাহলে আউ দিতে দুই উঠ দুইজনকে ধরে দিতে পারে সুব আল্লাহ আর চারিদিকে পৌঁছেও গেছে আউ বাকার দেখতে পছন্দ ঘোরাঘুরি করছে একটু মাথা নিচে করে দেখলে দেখে নিতে পারে কিন্তু আল্লাহ রক্ষা করবে যেহেতু আল্লাহ তাদের সাথে আছেন আউ এত ভয় পেয়েছেন বলছেন আল্লাহ একটু যদি নিচের দিকে ওরা তাকায় তাহলে তো আপনাকে আমাকে দেখে নিবে আ রাসুর আল্লাহ তাতে আমাদেরকে আপনাকে শেষ করে দিবে সুভ আল্লাহ পরেশান হয়ে যাচ্ছে রসুল্লাহ আসলামের জীবনের জন্য আবাকার সিদ্দিক রাজি আল্লাহ তালান্ন বলছেন ইয়া বাবা মা জান্ন কবি আল্লাহ সাহলে সহমা তুমি কি চিন্তা কর এই দুই ব্যক্তি সম্পর্কে যাদের তৃতীয় জন হচ্ছেন আল্লাহ রবুল আলমী আল্লাহ আমাদের সাথে আছেন কোরআনের সুরায় তে রয়েছে তাহাজান নবী বলছেন কাকে আবু বাকার বলছে চিন্তা করিও না আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ আমাদের সাথে আছেন আপনি যেখানে যাবেন আল্লাহকে সন্তুষ্ট রাখেন দোয়া করেন আপনি বাংলাদেশে থাকলেও আল্লাহ আপনার সাথে আছেন আপনি সৌদিদের থাকলেও আল্লাহ সাথে আছেন এই না যে সৌদি আছে রিয়াল আছে সেই জন্য পায়ের রুজি আছে আল্লাহ এর ভালো রুজি আপনাকে আপনার ঘরে দিতে পারেন বাস আপনাকে একটু নড়াচড়া করতে হরকত করতে হবে বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকলে হবে না হ্যাঁ নড়াচড়া করতে হবে এবং হালাল চাইতে হবে রবের কাছে হারাম থেকে বাঁচতে হবে আল্লাহ আমি না খেয়ে থাকলে আমি হারাম খাবো না তাহলে দেখবেন যে হালালে আল্লাহ বরকত দিচ্ছেন আল্লাহ রবুল যেন আমাদেরকে তার সন্তুষ্টি দান করেন আল্লাহ তিনি যেন আমাদের সাথে থাকেন দোয়ার ক্ষেত্রে দোয়ার সাতটি ফজিলত বললাম আপনাদেরকে দোয়ার ক্ষেত্রে সময় শেষ হতে যাচ্ছে দু একটি পয়েন্ট আরো বলি দোয়ার ক্ষেত্রে ইউনুসআসালামে দোয়া জানেন আপনারা

বেদাতের একটি গুরুত্বপূর্ণ বেদাত হচ্ছে যতগুলি খতম একমাত্র কোরআন খতম ছাড়া কোন খতম ইসলামে নেই যে এটা খতম করলাম সেটা খতম করলাম এতবার অজিফা পড়লাম এসব কিছু নাই কিন্তু বোঝা গেছে আল্লাহর অস্তে কিন্তু এখান থেকে আমি মূল্যবান শিক্ষা আপনাদেরকে দিতে চাইছি দোয়া ইউনুস থেকে ইউনুস আলি ইসলাম যে দোয়া করেছে তাতে তিনটি বিষয় রয়েছে আপনারা তো আরবিতে মুখস্থ ভালো যে আলহামদুলিল্লাহ ইউনুস আলহাম দোয়া আমাদের বাঙালি জাতি এমন কেউ নেই যে তার মুখস্থ নেই মুখস্থ আছে প্রায় লোকে তাই না তো তাতে তিনটি গুরুত্বপূর্ণ কথা আছে এই তিনটি বিষয় হয়েছে দুয়ার পিলার এটা শিখাবো নতুন জিনিস আপনাদেরকে প্রত্যেক বিল্ডিং এর জন্য কি লাগে পিলার খুঁটি লাগে এই যে যদি এই যে পিলার গুলো না থাকতো তো আমাদের এই ট্যান্ট তাঁবু ঠিক তো উড়ে পালিয়ে যেত তাই না কোথায় সকালে এসে খুঁজে পেতাম এখনই খুঁজে পেতাম শেষ তাই না তো কথা হচ্ছে যে কোন বিল্ডিং দাঁড়ানোর জন্য পিলার লাগে দুয়ার তিনটি পিলার আছে এই দুয়ার তিনটি পিলার এই দুয়াতে আছে জন্য আল্লাহ মাছের পেটের জেল থেকে উদ্ধার করেছেন যে আল্লাহ মাছের পেটের জেল থেকে উদ্ধার করতে পারেন আপনাকে কাউকে কি বা এইরকম যারা মজলুম অসহায় যারা নির্দোষী তারপরও জেল খাটছেন জেলে আছেন তাদের কি কি আল্লাহ উদ্ধার করতে পারেন না অবশ্যই পারেন জি জাহান উদ্ধার করতে পারেন না অবশ্যই পারেন জাহান্নাম নাম সবচেয়ে নিকৃষ্ট জেল মাছের পেটের জেল চিন্তা কোন। মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার পানির অন্ধকার ফানাদ তিন অন্ধকারের ভিতর থেকে রবকে ইউনুস আল ইসলাম ডাকছেন তিন অন্ধকার বুঝতে পারছেন তিন অন্ধকার এত রাতের সময় ছিল তারপরে হ্যাঁ সাগরের ভিতরে হ্যাঁ সাগরের ভিতরে পানির ভিতরে পানির অন্ধকার আর তারপরে মাছের পেরের অন্ধকার এ তিন ত্রিপুল অন্ধকার থেকে ডাকছেন লা ইলাহ ইল্লাহান্তা সুহানকা এ নি গুন্ত মিনাস জলেমিন তিনটি পিলার কি কি আছে শুনেন এক নম্বর পিলার হচ্ছে সবচেয়েতে গুরুত্বপূর্ণ এবাদত কি তহিদ লা ইলাহা ইল্লামতা লা ইলাহ ইল্লামতা লা ই লাহ ইল্লাল্লা একই কথাই ঠিক আছে তা লা ইলাহ ইল্লাল্লাহ সবচেতে ফজিলতের কালে মত তাতে রয়েছে তৌহিদ আল্লাহর একত্রের ঘোষণা দুই নম্বর হচ্ছে সুভান আল্লাহ তুমি পাক পবিত্র আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণ ঘোষণা আল্লাহর পবিত্র আল্লাহ তোমার মধ্যে কোন ত্রুটি নেই তুমি ভুল করনি আল্লাহ আমাকে মাছের পেটে ঢুকিয়ে আমি ভুল করি সেই জন্য মাছের পেটে আসতে বুঝতে পারছেন না আমারও বালা মুসিবত নেমে এসছে আমার ভুলের কারণে আল্লাহ আল্লাহ তুমি ভুল করি তুমি জুলুম করি আমি জুলুম করেছি এই কথা যেন আপনি স্বীকার করছেন বোঝা গেছে দুই নম্বর হচ্ছে তাহলে তসবি প্রথমটা হইল লাইয়াহিল্লাল তৌহিদ দুই নম্বর হচ্ছে তসবি আল্লাহর পবিত্রতা ঘোষণা তিন নম্বর হচ্ছে অঙ্গীকার করা ভুল স্বীকার করা কি করা দেখেন ভুল স্বীকার করলে এমনিতে মাফ হয়ে যায় এই জন্য আজকাল ইংরেজিতে একটা ভাষা যে শিখানো হয়েছে না চমৎকার ভাষা আহ ইচ্ছা করে ও যদি ভুল করে দেন তারপর সরি সব শেষ তাই না লাত মেরে দিলেন কাউকে বলছে সরি সরি ধাক্কা দিয়ে দিলেন সরি সরি বলছে না আজকাল এই যে সরি কেন সরি এত মূল্য কেন চোদ্দশো বছর আগে সরির চাইতে ভালো মাশাআল্লাহ সিকিন কুনতুমিনাল জাল আল্লাহ আমি জুলুম করেছি আল্লাহ আমি কি করেছি আমি জালেমদের অন্তর্ভুক্ত আমি জালেম হয়ে গেছি সুতরাং আল্লাহ তুমি আমাকে মাফ করো স্বীকার করা মা বাবার কাছে বেয়াদবে হইতে পারে ভুল স্বীকার করে নেন যে আম্মা আমি ভুল করেছি বাবা আমি ভুল করেছি বড় ভাই আমি ভুল করেছি বড় বোন আমি ভুল করেছি চাচা আমি ভুল করেছি যে কত শ্বশুর সাহেবকে বলেন ভুল করেছি স্ত্রী বলেন ভুল করেছি সমস্ত আপনার দোষ ভুলে যাবে সমস্ত আপনার দোষ অন্যই অন্যায় ভুলে যাবে এটা হচ্ছে মানুষের স্বভাব আল্লাহ যেন উত্তম দৃষ্টান্ত রয়েছে সমাজের ভ্রাতৃমণ্ডলী এই তিনটি কথা মনে রাখবেন লা এলাহা ইল্লাহাম তা তহিল সুহান নাকা তসবি এন্ট্রিমিন হচ্ছে ভুল স্বীকার করে না অঙ্গীকার স্বীকার করে নাওয়া আমি ভুল করেছি আল্লাহ তুমি ভুল করো আল্লাহ যেন গুজরা ট্রফিক দান করেন এছাড়াও দুয়ার বিভিন্ন দিক রয়েছে সময় স্বল্পতার জন্য এখানে আমি ছেড়ে দিচ্ছি আর তারপরে ইনশা আল্লাহ তালা দোয়া সম্পর্কে আরও বেশ কিছু দিক রয়েছে যদি সময় হয় আল্লাহ তাআলা সময় দেন তো আলোচনা করবার হলে ইসলামিক সেন্টারে আসবে